আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় সকাল 10টা। সকালের আনুষঙ্গিক সমস্ত কাজ শেষ করেছি, বাচ্চাদের স্কুলে গুছিয়ে পাঠিয়েছি, আর যেগুলো হয় আর কি সমস্তটা শেষ করে আজ একটু অন্যরকম কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের দিনটাও হয়তো সারাদিনই রান্নাঘরে কাটবে কিনা জানি না গত দিনের মতো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলে যাবেন না। আর ভিডিওটি ভালো লাগার সাথে সাথে আপনি যদি এই ধরনের ভিডিও সামনে আরও দেখতে চান, চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখতে ভুল করবেন না। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সবার আগে সেটা দেখে নিতে পারবেন। যাই হোক, মূল ভিডিওতে ফিরে আসি। আমি এখানে 1 কেজি মতো দুধ জাল করে নিয়েছিলাম সেই সকালবেলা উঠেই। আর এখানে কিছুটা বেশ মোটা করে সর পড়েছে। আমি যে দুধওয়ালার কাছ থেকে দুধ নেই, উনি দেখছি ইদানিং বেশ ভালোই দুধ দিচ্ছে। মাঝে এত পাতলা দুধ দিত, সরই পড়তো না। তো ভাবতাম এটা কি দুধ নাকি অন্য কিছু। আমার আম্মুর কাছে জানতে চাইলে আমার আম্মু বলতো হয়তো ঘাসের বিচি দিয়েছে দেখ। আমি আদেও জানি না ঘাসের বিচি দিয়ে দুধ হয় কি না। তো একটু টক দই বসাচ্ছিলাম। আমার একটু প্ল্যান আছে সামনে কয়েকটা দিন একটু ডায়েট টায়েট করব, তো সেটা ভেবেই আর কি। আপনারা দোয়া করবেন আমি যেন ডায়েটটা স্ট্রিক্টভাবে করতে পারি। আমার কি হয়, আমি ডায়েটটা এক সপ্তাহ মতো একেবারে স্ট্রিক্টলি ফলো করি, কিন্তু তারপরে গিয়ে কি হয়, একটু খেয়ে নেই না আজকে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। এই আজকের দিনটাই তো, এই আজকে থাক, কালকের দিনটা থেকে ঠিকভাবে করে নেব। এই করতে করতে না আবার সেই পূর্বের জায়গায় ফিরে আসি। ওই এক সপ্তাহে কোনো মতে হয়ে চলে আর কি। যাই হোক, এবার একেবারে খাঁটিভাবে, কি বলবো, সংকল্পভাবে কথাটা গুছিয়ে বলতে পারছি না, সংকল্পবদ্ধ হয়েছি যে একেবারে ডায়েট করেই ছাড়বো, ওজন এবার কমিয়েই ছাড়বো। যাই হোক, তাই জন্য টক দইটা বসিয়েছি। আমি ফুল প্রসেসটা, টক দই বসানো তো একেবারেই সহজ, আপনারা জানেন সবাই সেটা। দুধটা জাল দিয়ে একবার জাল দিয়েছি, আর তারপর কুসুম গরম দুধ আর ওই যে একটু আগের যে দই ছিল সেটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর মতো দইটা বসিয়ে দিয়েছি। এখন আবার এই যে কিছু পাঁপড় বের করেছি, দেখুন এই পাঁপড়গুলো না মুগ ডালের পাঁপড়, যার জন্য হালকা একটু লালচে বর্ণের, লালচে না এটা হলদেটে, কিন্তু ক্যামেরায় কেন আমি জানি না লালচে বর্ণের দেখা যাচ্ছে। তো এই পাঁপড়গুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিব, অবশ্যই ধোবো না, কি ভুলভাল বলছি আপনাদের সাথে দেখুন। আমি জানি আমার ভিডিও যারা দেখেন যে সকল আপু ভাইয়ারা, ওনা অনেক উদার মনের, আমার ভিডিওতে থাকা কথার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন পাঁপড়গুলো সুন্দর মতো মুছে নিয়ে ফিরে আসছি। পাঁপড়গুলো সুন্দর মতো মুছে এখানে ভাজতে চলে এসেছি। পাঁপড়গুলো মুছে নেওয়ার একটাই কারণ, আপনি যে তেলে পাঁপড়গুলো যখন ভাজবেন তখন কিন্তু আপনার তেলটা নোংরা হয়ে যাবে না বা কম হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা পাঁপড় ভেজেছি, কিন্তু আমার তেলটা এখনও নোংরা হয়নি। আর এই পাঁপড় ভাজার এই ট্রিকটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের পাঁপড়গুলো সুন্দর মতো ভাজা হবে। আর এই পাঁপড় ভাজতে গেলে বিশেষ করে এই মুগ ডালেরটা, অন্যান্য ডালেরটা একটু হাই হিটে ভাজলে সমস্যা নেই, কিন্তু এই মুগ ডালের পাঁপড়টা যদি আপনারা একটু মিডিয়াম টু লো হিটে ভাজেন তাহলে পাঁপড়টা বেশ মচমচে এবং ফুলে। মুগ ডালের এই পাঁপড়টা অন্যান্য পাঁপড়ের থেকে তুলনামূলক সুস্বাদু হয় এবং একটু মোটা হয় বা ভারী হয়। এর জন্য কি হয়, আপনি যদি মিডিয়াম টু লো আঁচে ভাজেন, প্রথমে তেলটা অবশ্যই হাই হিটে গরম করে নিয়ে তারপরে আঁচটা মিডিয়াম টু লোতে করে দিবেন, তাহলে আপনার পাঁপড়গুলো সবগুলোই সুন্দর মতো ভাজা হবে। অনেকের মনে হবে এখন আমি কেন পাঁপড় ভাজছি, আসলে কারণটা হচ্ছে সন্ধ্যার দিকে বা বিকালে পাঁপড়টা ভাজতে গেলে কি হয়, পুটুলি বাবা ভীষণ বিরক্ত করে। আর সন্ধ্যায় যেহেতু বাচ্চারা পড়তে বসে, ওদেরকেও পড়াশোনা করতে দেয় না। এখানে দেখুন কিছু আশ্বিনে আম এনেছিল কর্তামশাই, এত ভীষণ টক আমগুলো, একেবারে মনে করুন যে এই জন্য আমি মাখাই করে ফেলেছি, খুব দারুণ হয়েছিল। যাই হোক, পাঁপড় টাপড় ভাজা কমপ্লিট করেছি, তারপরে একটু আম মাখা খেয়েছি। আজকের দিনটাও মানে আজকের ভ্লগটাও আমি রান্নাঘর থেকেই সম্পূর্ণটাই শ্যুট করছি। কি আর করবো বলুন, ওই রান্না করি বান্না এই টুকটাক এইগুলোই তো, আর কি রান্নাবাড়া করছি নিত্যদিন এগুলোই আপনাদের সাথে একটু দেখাতে ভালো লাগে। আর এই টুকটাক কি করছি না করছি এগুলোই তো। আমার দিনটা যেভাবে কাটে আমি সেভাবেই একটু একটু করে ক্লিপ নিই। আর দিন শেষে দেখা যায় কি, ওই বেশিরভাগই হয়তো বা রান্নাঘরের ক্লিপই রয়ে গেছে। এখানে দুপুরে রান্না বাড়ার তোড়জোড়ও শুরু করে দিয়েছি। এখানে আমি শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। শিং মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে শিং মাছের যে সাইডে যে পাখনাগুলো বা পালকগুলো, কি বলবে ওটাকে, যাই হোক ওগুলোকে একটু কেটে নিচ্ছি, তা না হলে না ওটা আমার দেখতে আবার ভালো লাগে না। আর এই যে শিরাটা ফেলে নিচ্ছি, শিরা বা রগ বের করে নিচ্ছি। এভাবে করলেও পারেন আপনারা, ছুরি দিয়ে করলেও পারেন। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে শিং মাছের রগ বা ঘাড়টা পরিষ্কার করতে হয়। এটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তো এখানে আমি লাউটা চাপিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে এখানে একটা জিনিস দেখায়। আমার আম্মুর কাছ থেকে আমি শিখেছি, আমার আম্মু আবার আমার নানির কাছ থেকে শিখেছে। আমার আম্মু না সবসময় বলতো আমার আব্বাকে একটু আদা বয়স দেখে লাউ কিনতে, একেবারে বুড়ো না আবার একেবারে কচিও না। তো এই আদা বয়স দেখে লাউ কিনলে কি হয় জানেন তো, এই লাউটাকে আপনি তিনভাবে ব্যবহার করতে পারবেন। তিনভাবে না, আপনি চারভাবে ব্যবহার করতে পারবেন। আমার আম্মু যেটা করে, লাউয়ের মুখের কাছ থেকে একটু কেটে রেখে দেয় আর নিচের অংশটুকু রান্না করে, আর মুখের অংশটুকু ভাজি করে, আর এই যে বিচির অংশগুলো ভর্তা করে, আর এই যে খোসাটা ভাজি করে। তো আপনি যদি একেবারে কচি লাউ নেন তাহলে আপনার এই বিচিটা তো আর আসবে না, আর অতিরিক্ত কচি লাউ হলে সেটা কিন্তু খেতে একটু হালকা টক টক ভাব চলে আসে। আর আপনার রান্নাটা যদি অতিরিক্ত জাল করা হয়ে যায় তাহলে কিন্তু লাউটা আর লাউ থাকে না, তখন একটু টক ভাব কচি লাউয়ের ভিতরে চলে আসে। তো এই তো এক লাউ দিয়ে চার রকম পদ্ধতি আমার আম্মুকে আমি করতে দেখেছি। আর এই তো আমার কর্তামশাইকেও আমি চেষ্টা করি বলতে, একেবারে কচি লাউয়ের থেকে এরকম একটু মাঝারি বয়সের লাউ কিনলে এই একটা জিনিস দিয়েই আমি 4 দিন চারভাবে <laughs> চার রকমভাবে রান্না করতে পারবো। তো এই যে একটা সহজ সিম্পল টেকনিক, অনেকে জানতেন না আবার অনেকে জানেন। তো যারা জানতেন না তাদের উপকার হবে হয়তোবা, আর যারা জানতেন তারা তো জানেনই। আমি লাউয়ের বিচিটা আগামীতে যেদিন ভর্তা করব আপনাদের সাথে চেষ্টা করব আমার আম্মু যেভাবে ভর্তা করতেন ঠিক সেভাবে একটু রেসিপিটা শেয়ার করতে। আজ লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না হচ্ছে আর একটু শাপলা ভাজি। আমার মেজো ছেলেটা বলেছিলাম আপনাদের যে এই শাপলা, কলমি শাক এইগুলো খেতে ও ভীষণ পছন্দ করে। ওর কথা মাথায় রেখে আজ আবার একটু শাপলা কিনেছি। দেখুন শাপলাটা কি দারুণ। চলুন রান্না বাড়া করে ফিরে আসছি। শাপলা কোটা বাছা এগুলো তো সবাই জানেন, সবাই পারেন। তবে একটা জিনিস কি বলুন তো, কার কার শৈশবে এমন এই শাপলা ফুল দিয়ে মালা গেঁথে গলায় ঝুলিয়ে বেড়ার স্মৃতি আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রান্নাবাড়া সমস্তটা কমপ্লিট করেছি, তারপর দুপুরে নামাজ গোসল খাওয়া শেষ করে একটা ভাত ঘুম দিয়েছি। হ্যাঁ, অনেকের মনে হবে আপু এটা তো পুরানো কথা, আপনি তো রোজই ভাত খেয়ে ঘুমান। <laughs> আসলে ব্যাপারটা সেরকম না, রোজ ঘুমাই না, যেদিন একটু বিশ্রাম নেই সেদিনই আপনাদের সাথে বলি, আর যেদিন বিশ্রাম না নিতে পারি না সেদিনও কিন্তু বলি যে এই যে দেখুন সেই সকাল থেকে উঠেছি আর এই পর্যন্ত এখনও বিশ্রাম নিতে পারিনি বা ইত্যাদি ইত্যাদি, এই কাজ করেছি ওই কাজ করেছি, এটা সেটা সেটা কিন্তু বলি আপনাদের সাথে। আসলে কি বলুন তো, আপনাদের সাথে কথা বলতে বা গল্প করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো, সেটা যত ছোটই হোক না কেন, অবশ্যই আপনারা আমার কাজ দেখবেন, কাজের ভুল ত্রুটি ভুলগুলো ধরবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে নিজের ভুলগুলো শুধরে নিয়ে আগামী দিনে সুন্দর মতো উপস্থিত হতে অনেক অনুপ্রাণিত করে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটিতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।